এই পাশে পাওয়ার স্টেশন, এই পাশে দিয়ে নদীটা চলে গেছে, এই পাশে ও পাশে কিনার, ওইদিকে মেবি আরেকটা নদী থাকার কথা আমি শুনছি আর কি, এখনো আমি যাইতে পারি নাই, গেলে হয়তো বা কখনো দেখাইতে পারবো। আর এই পাশ দিয়ে সাগরে চলে গেছে। এখন থেকে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। দীর্ঘদিন ছুটি কাটানোর পরে মাত্র জাহাজে আসলাম, আর এসে এই এই অপয়ার মুখ দেখা লাগছে। তাই এখন একটু ফ্রেশ হই, গোসল দিতে হবে, কাপড় চোপড় সব ধুইতে হবে, অনেক কাজ আছে। এখন বর্তমানে রাখি, বাবাই। শীত নাই বললেই চলে, শীত চলে গেছে, শীত আসলো আর গেল, টাইম আসছে আর যাচ্ছে। এই তো কিছুদিন আগে জাহাজে ছিলাম, আবার অনেক দিন বেশ কিছুদিন বাইরে ছিলাম, হঠাৎ করে দেখি যে আরে কি হইলো, আমি আবার চলে আসলাম জাহাজে। আল্লাহ, টাইম যে কিভাবে যায়। যাই হোক, এত কি করার নাই, এখনো পর্যন্ত অনেক কিছু বাকি আছে। দীর্ঘ ট্রেনিং ক্লাস শেষ করে আমি মাত্র আজকে জাহাজে আসছি, ফার্স্ট ভিডিও মেক করতেছি। জাহাজটা এই সময় জোয়ার ভাটা আর হচ্ছে জোয়ার আর ভাটার মাঝখানের সময়টাতে রয়েছে। আপনি পিছনে দেখলে দেখতে পাবেন যে জাহাজগুলো শোরের দিক করে, মানে মাটির দিক করে মাথা রয়েছে। সাধারণত জাহাজ হয় এক পাশে, না হলে অন্য পাশে মাথা দেয় স্রোতের। আর এখন পানিটা কিছুটা নিউট্রাল, তার গতিপথ পরিবর্তন করবে। যাই হোক, নিজের সাথে নিজের আবার একটু সম্পর্কটা গভীর করতে হবে। জীবনে বেশ কিছু ভুল ত্রুটি মিলে গেছে, সো সেই কারণে জীবনকে একটু আপগ্রেডেড এবং রিপেয়ার করতে হবে, কিছু বাদ দিতে হবে, কিছু জিনিস সংযোগ করতে হবে নতুন করে। এখন নাও স্টাডি করতে হবে। কাগজপত্র সব জমা দিয়েছি, দেখি কতদিন পরে অ্যাপ্রুভালটা পাই। চলেন, এতক্ষণ ধরে কথা বলতেছি খালি উদয় উদয়, একটু উপর দিকে যাই, যে ভিউটা দেখি বাইরে। তো ওয়েদার খুবই সুন্দর, ঠান্ডাও না গরমও না, কিন্তু রোদ ছিল, অনেক রোদ ছিল, গা জ্বলতেছিল। অবশ্য আমাদের সঙ্গে একটু কেমন জানি যাচ্ছে। আমি এসেই দেখি জাহাজে মিষ্টি পানি শেষ, আর পানি যেটা চলছিল, মানে পানি যেটা নদী থেকে নিতে পারবো আমরা, অলরেডি নিয়েছে, সেগুলো অনেকটা নোনা, সে কারণে কিছুটা আনকমফোর্ট ফিল হচ্ছে গোসল দিতে। ও যা দেখাইতে যাচ্ছিলাম পিছনের ভিউগুলা, সানসেট যেটা সচরাচর আমি দেখতে পারি, সানরাইজের সুযোগ হয় না দেখার, কি বলে।
এখানে একটা এন্টি ফিল্টার থাকলে ভিউটা আপনারা এনজয় করতেন আরো বেশি। এখন তো এটা এডিট এডিট করে তারপরে ঠিক করতে হবে, এডিটিংয়ে এতটা হয় না, না নিজেরা আবার বেশি করে ঝালাই করতে হবে। অনেক মানে গতি কমে গেছে, এখন একটু গতি বাড়াইতে হবে যেহেতু মাথা ফ্রি হয়েছে। ঠান্ডা লাগলে খুবই চলা মুশকিল হয়ে যায় আমার জন্যে, মাথা ব্যথা করে, আবার নাক আর চোখ তো রইছেই, মানে এই দুইটাতে ফ্লু শুরু হয়ে যায়, মানে চোখ দেওয়া পানি, নাক দেওয়া পানি, আমি অতিষ্ঠ হয়ে যাই। কখন যে ওয়েদার কখন কিরকম হয়ে যায় বলা যায় না।